লেজার প্রিন্টার কত টাকার বিদ্যুৎ খরচ করে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বুঝতেই পারছেন আমার আজকের ভিডিওটি আরেকটি বিদ্যুৎ খরচ কেমন সেই প্লেলিস্টের ভিডিও। আমার এসি রিলেটেড বিদ্যুৎ খরচের ভিডিওতে আপনারা একাধিক মানুষ কমেন্ট করে জানতে চেয়েছেন লেজার প্রিন্টার এই জিনিসটা আসলে কেমন বিদ্যুৎ খরচ করে, কম না বেশি, আমি যেন সেই জিনিসটা আপনাদেরকে পরীক্ষা করে দেখাই। আর তাই আমার বাসায় যেই লেজার প্রিন্টারটি রয়েছে HP LaserJet P1102, এটা বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহৃত যেই লেজার প্রিন্টারের মডেলগুলো রয়েছে তার মধ্যে অন্যতম। এই প্রিন্টার দিয়ে আমি এই মুহূর্তে পরীক্ষামূলকভাবে 20টি পেজ প্রিন্ট করব এবং আপনাদেরকে দেখাবো যে সর্বমোট কত টাকার বিদ্যুৎ খরচ হচ্ছে। আমার চ্যানেলে আমি নিয়মিত আমার ব্যক্তিগত টেক লাইফের বিভিন্ন অভিজ্ঞতা, টিপস, ট্রিক্স, রিভিউ আপনাদের সাথে শেয়ার করে থাকি। তার মধ্যে বাসার বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স যেমন refrigerator, air conditioner, laptop, computer, television কত টাকার বিদ্যুৎ খরচ করে বা কত ইউনিট বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। অনুগ্রহ করে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, আপনাদের যেই যেই ভিডিওগুলো প্রয়োজনীয় মনে হবে সেগুলা দেখে নিতে পারেন। আর হোম অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ হিসাব করার জন্য আমি ব্যবহার করি এই ওয়াট মিটারটি। আপনারা যদি এই ওয়াট মিটারটি পারচেস করতে চান, যদি আপনি সেরকম টেক এনথুজিয়াস্ট হন বা আপনার প্রয়োজন থাকে, তাহলে ওয়াট মিটারটি কোথা থেকে কিনতে পারবেন সেই লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। প্রথমেই আমি ওয়াট মিটারটিকে রিসেট করে নিচ্ছি। হ্যাঁ, রিসেট হয়ে গিয়েছে এবং দেখছেন যে আমি আমার পিসিতে একটা সিঙ্গেল পেজের প্রিন্ট 20টা কপি করব আমি সেট করে রেখেছি। এবার আমি প্রিন্টারটিকে অন করছি। রিডিংয়ের দিকে খেয়াল রাখি, 200 ওয়াটের মধ্যেই ছিল। ওকে, প্রিন্টার গরম হয়ে গিয়েছে, চালু হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে সবুজ বার। ওকে, আরেকবার, এখন 250 ওয়াট। হ্যাঁ, প্রিন্টার রেডি। ইয়েস, এই তো সবুজ বাটন জ্বলছে। এখন আমি প্রিন্ট কমান্ড দিব 20 পেজের। কমান্ড দেওয়া হয়ে গিয়েছে।
আমি সাধারণত আনকাট ভিডিও বানাই এবং কোনো ধরনের এডিটিং আমি তেমন আসলে করার সুযোগ আমার হয়ে ওঠে না। আমি জানি এর ফলে ভিডিওর লেংথ বেড়ে যায়, কিন্তু আসলে আমার কিছু করার নেই, আমি এই ফরম্যাটেই ভিডিও বানিয়ে অভ্যস্ত। আমার এই যে প্রিন্টারের হেডারে আসলে কিছুটা সমস্যা রয়েছে, এজন্য পেজ টানতে আপনারা দেখতে পাচ্ছেন যে একাধিকবার সময় লাগছে। প্রিন্টার কিন্তু একটানা ৩৫০ ওয়াটের মতো বিদ্যুৎ খরচ করে যাচ্ছিল। কাজ চলাকালীন সময় সে আবার নিজে নতুন করে রিসেট নিল। আপনাদের যাদের এতদিন কোনো ধারণা ছিল না লেজার প্রিন্টার আসলে কত বিদ্যুৎ খরচ করে, কম না বেশি, ১০০ ওয়াট না ১০০০ ওয়াট, তারা একটা কিন্তু ধারণা পেয়ে যাচ্ছেন আমার এই ভিডিও থেকে। ওয়াট নিয়ে ধারণা পাচ্ছেন, এরপর তো ধারণা পাবেন। প্রিন্টার এবার আটকেই গেল। ওকে, তাকে কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দিলাম। যেটা আমি দেখছি প্রতিবার প্রিন্টার চালু বা বন্ধ হওয়াতে কিন্তু সে বেশ ভালো পরিমাণ একটা বিদ্যুৎ টান দেয়। হ্যাঁ, প্রিন্ট হচ্ছে ৫০০ ওয়াটের মধ্যেই কিন্তু বিদ্যুৎ খরচ থাকছে ৪০০-র আশেপাশে। আমি যেই পেজটি প্রিন্ট করছি সেটা কিন্তু একদম যে খালি এরকম না, দেখতেই পাচ্ছেন ছবি সহ বিভিন্ন ইলাস্ট্রেশন যথেষ্ট পরিমাণে আসছে। হ্যাঁ, প্রিন্টিং শেষ। এবার আমি দেখব কত ওয়াট ইউনিট বিদ্যুৎ খরচ হলো। 0.009। তার মানে এটাকে যেটা বলা যায় যে এক ইউনিটের ১০০ ভাগের এক ভাগ বিদ্যুৎ খরচ হয়েছে। বুঝতে পেরেছেন হিসাবটা? তার মানে হচ্ছে আপনার বিদ্যুতের ইউনিট মূল্য যদি ৬০ টাকা ধরি, তাহলে ৬ পয়সা, সরি ৬ পয়সা, তাহলে জাস্ট ৬ পয়সার বিদ্যুৎ খরচ হয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু পয়সাতে কথা বলছি, টাকায় না। এটা হচ্ছে ইউনিট মূল্য যদি ৬০ টাকা হয়। আশা করি আপনারা যারা কমেন্ট বক্সে বিভিন্ন সময় আমার কাছে জানতে চেয়েছিলেন যে লেজার প্রিন্টারের বিদ্যুৎ খরচ নিয়ে, তারা এই ভিডিও থেকে একটা ধারণা পেলেন। আমি যদি আরেকটু দেখি যে এই সময়ে সবচেয়ে বেশি বিদ্যুৎ খরচ করেছে ৩৮২ ওয়াট। যদিও আমরা সেকেন্ডের জন্য এটাকে ৪০০-তে উঠতে দেখেছিলাম, কিন্তু আমি দেখছি যে মেমোরিতে এই জিনিসটা নেই।
জিনিসটা কিছুটা আসলে পারপ্লেক্সিং হয়ে গেল। আচ্ছা, যাই হোক, আমি মেশিনটা একটু আবার চেক করে দেখব। যদি সব কিছু ঠিকঠাক থাকে আবার আমি জিনিসটা করব, ঠিকঠাক থাকলে আমি ভিডিওটা পাবলিশ করব। আপনারা নেক্সট কোন হোম অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ নিয়ে ভিডিও দেখতে চান সেটা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে, কাজের মনে হয়ে থাকলে অবশ্যই বন্ধু, পরিবার, পরিজন, কলিগদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।